শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো ওয়েদারটা অন্য দিনের তুলনায় একটু ভালো আছে, যার জন্য সকাল সকাল তোমার দাদা ভাইরা বেরিয়ে গেল, আমিও স্নান টান করে চলে আসলাম ছাদ বাগানে। আর সকালবেলায় এসে ছাদ বাগানে আমি সব ভেজা জামা কাপড় ছিল আগের দিনের, সেগুলো মেলে দিয়েছি, সেগুলো মোটামুটি এখন শুকিয়ে গেছে। আজকের ভিডিও মাধ্যমে দেখতে পারবে আমার এই ছাদ বাগানের ফুলের শোভা। আর যাবো হচ্ছে কাশীপুর ধাম, সেখানেও তোমাদের নিয়ে যাব। সেখানে 111টা শিবলিঙ্গ আছে, সবকিছু তোমাদের দেখাবো এবং আরো অনেক দেবতা আছে। আর দেখাবো Ganga Ghat. আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, দুটো সোমবার তো এত বৃষ্টি ছিল বাড়ি থেকে বেরোতেই পারিনি, তা আজকে ওয়েদারটা ভালো আছে বলে তাই বেরিয়ে পড়বো, তার জন্য সকাল সকাল স্নান করে চলে আসলাম ছাদ বাগানে। আর ভিডিও শেষে দেখতে পারবে আমার আজকে দুপুরে রান্নার ঝলক। এই দেখো জামা কাপড়গুলো সকালবেলা সব ছাদ বাগানে দিয়ে গেছিলাম। আগে ফুল তুলে নেব, ফুল তুলে নিয়ে ঘরের নিত্য সেবা দেব, সঙ্গে জামা কাপড়গুলোও নিচে সব নিয়ে যাব, কারণ থাকবো না তো যদি বৃষ্টি পড়ে, তাই না?
এগুলো শিব ঠাকুরের মাথায় দেবো এই ফুলগুলো। সাদা অপরাজিতা কত ফুটেছে দেখো, সাদা অপরাজিতাগুলো কি সুন্দর, অনেক ফুটেছে সাদা অপরাজিতা, দেখো কি সুন্দর লাগছে না? এগুলো শিব ঠাকুরের মাথায় দেব, নিয়ে যাব সাদা অপরাজিতা আর এই সাদা টগর কটা ফুল।
এই ছাদ বাগানের সময়টুকু আমার খুব প্রিয়, জানো তো। এই সকালবেলায় ফুলের গন্ধ, ঠান্ডা বাতাস আর সকালের নীরবতা, যেন এক নিজস্ব ভক্তিময় পরিবেশ। কি যে ভালো লাগে এই সময়টুকু আমার সবচেয়ে প্রিয়। এই দেখো মাধবীলতা ফুল ফুটেছে, আর এই যে এই গাছটাতেই আমার এই গোলাপি জবাগুলো ফুটেছে। কিছু ফুল আমি ওই 108টা শিবলিঙ্গ কাশীধামে যাব, সেখানের জন্য নিয়ে যাব। এই জামা কাপড় সব তুলে নিয়েছে, এখন নিচে চলে যাব, ঠাকুরকে নিবেদন দেব, তারপরে যাব হচ্ছে মন্দিরে। কলকাতাতে আমাদের সামনেই মন্দিরটা, একবারে তোমাদের মন্দিরে গিয়ে দেখা হবে। এই দেখো চলে এসেছি মন্দিরে, দেখেছো অনেক বড় মন্দিরটা, রাস্তার ওপরেই অবস্থিত। এটা হচ্ছে কলকাতার কাশীপুরে। কলকাতা যে চিড়িয়ামোড় আছে সে চিড়িয়ামোড় থেকে কিছুটা দূরে কাশীপুরে অবস্থিত। এই মন্দিরটিকে নর্মদেশ্বর শিব মন্দিরও বলা হয়। এটাকে Kashipur Kailash Dham নামেও পরিচিত। এই যে দেখতে পাচ্ছ নামটা, Kailash Dham নামেও পরিচিত। এই মন্দির অনেক বছরের পুরানো।
1988 সালে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দিরটি একটি দর্শনীয় স্থান হিসাবেও পরিচিত। এখানে প্রতিদিন বহু ভক্ত শিবলিঙ্গের পূজা ও আরাধনা করেন। এই যে দেখতে পাচ্ছ, এবার আমি একটু মন্দিরের ভেতরে ঢুকে তোমাদের সব দেখাবো। এই দেখো, মন্দিরের ভেতরে ঢুকতেই সোজাসুজি মন্দিরে দেখা যাবে জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি। অপূর্ব জগদ্ধাত্রী ঠাকুরের রূপ, দেখো কি সুন্দর লাগছে না? আর তারই ডান দিকে আছে Shiv Parvati Murti. Shiv Parvati Murti নিচে আছে গণেশ আর আছে বজরংবলীর মূর্তি। আর তারও পাশে আছে এই দেখো আরেকটা শিবলিঙ্গ, এখানেও সবাই জল ঢালছে। আরো তার ডান দিকে যদি যাও তাহলে দেখতে পাবে নন্দী ভৃঙ্গি আর আছে একটা বড় শিবলিঙ্গ। আর তারপরে তার ডান দিকে দেখো ছোট ছোট কত শিবলিঙ্গ, 111টা শিবলিঙ্গ আছে। সবাই নিজের মনের মতন জল ঢালছে, মন্ত্র পড়ছে, হর হর মহাদেব বলছে। এই যে শ্রাবণ মাসটা এখানে পুরো আনন্দ উৎসবে মেতে ওঠে সবাই। তোমাদেরকে আগে ভালো করে দেখিয়ে নি। এই দেখো, আমিও একটা ড্রামে করে জল নিয়ে চলে এসেছি। সামনেই তো Ganga Ghat, তোমাদের গঙ্গাঘাটটা পরে দেখাচ্ছি। গঙ্গার ঘাটের পাশেই এই মন্দিরটা অবস্থিত। আর এখানে একটা দেখো কি সুন্দর, দেখো সব সময় পরিষ্কার রাখছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে। এই যে পাশেই দেখো Ganga Ghat, এই যে গ্রিল দিয়ে দেখা যাচ্ছে। আর এই যে উনি সবসময় নিচে কোনো ফুল বেলপাতা পড়তেই দিচ্ছে না, মানে কারো পায়ে যেন একটা ফুল বেলপাতা না পড়ে, সবসময় পরিষ্কার করছে। এই দেখো Ganga Ghat সামনেই বললাম না, পাশেই Ganga Ghat. এই দেখো গ্রিল দিয়ে দেখা যাচ্ছে। এত সুন্দর না মন্দিরটা, তোমাদের কি বলবো। এই মন্দিরটা শুধু ঐতিহাসিকই নয়, ভক্তদের কাছে এক শান্তি ও বিশ্বাসের স্থান। এই দেখো উনি সবসময় পরিষ্কার করে যাচ্ছে। আর এখানে যে জল ঢালছে, পুরো ড্রেনের ব্যবস্থা আছে, পুরো চলে যাচ্ছে গঙ্গাতে।
একটু নিচে কিন্তু সেই জল পড়ছে না। এই দেখো আমি এই শিব মন্দিরকে লিঙ্গকে কলা দিলাম আর এখন জল ঢেলে দেবো। কি করব, সবাই কি করছে জানো, বালতি ভর্তি ভর্তি পর্যন্ত জল নিয়ে আসছে আর ঢালছে। আর গাছের থেকে যে ফুল নিয়ে এসেছিলাম আমার ছাদ বাগানের গাছে, এই দেখো সব শিবলিঙ্গের মাথার মধ্যে একটা একটা করে ফুল দিয়ে দিয়েছি। কি ভালো লাগছে না দেখতে, মন একদম শান্তিতে ভরে গেল। কি যে বলবো, পারলে তোমরাও একবার চলে এসো। চলো, এই দেখো এই রাস্তাটা দিয়ে যেতে হবে গঙ্গার ঘাট। আর এইখানে পুরোহিত মশাইকে বললাম যে আমাকে টিপ পরিয়ে দিতে, উনি বলছে যে টিপ আমরা স্ত্রী মানে আয়স্তদের লাগাবো না, নিজেদের লাগিয়ে নিতে হবে, মানে আয়স্ত স্ত্রীদের লাগায় না। তাই আমি নিজে নিজে লাগিয়ে নিলাম, বললো নিজে নিজে লাগিয়ে নিন। আমার পুজো দেওয়া হয়ে গেল, তারপরে আরতি করলাম, ধূপকাঠি ধরালাম, চারিদিকে ঘুরিয়ে দেখালাম। এখন তোমাদের নিয়ে যাব গঙ্গার ঘাটের দিকে। এখানে নিজের মতো করে পুজো দেওয়া যায়, যার যা দিয়ে ইচ্ছা তুমি ঠাকুরকে নিবেদন দিতে পারো, কোনো বিধিনিষেধ বাধা নেই। এটা আমার কাছে খুব ভালো লাগলো। চলো তোমাদের এখন গঙ্গার ঘাটে নিয়ে যাই। এই যে রাস্তাটা দিয়ে চলে যেতে হবে গঙ্গার ঘাটে। এই দেখো, আজকে যদিও সূর্যটা বেশি জোরে ওঠেনি, তবুও সূর্যে যতটুকু আলো পড়েছে সে আলোতেই Ganga Ghat যেন আরো তার নিজের সৌন্দর্য বাড়িয়ে চলেছে। আর এই কাশীপুরের গঙ্গা জল সব সময় শান্ত থাকে, সে তার নিজের গতিতে বয়ে চলে। এই গঙ্গার ঘাটে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আমার যে কি ভালো লাগে কি বলবো। তাই বসে আছি। এই যে দূরে সবুজ গাছপালা, সামনে একটা বড় গাছপালা, বট গাছ রয়েছে, দিগন্ত রেখা মেঘের ভেলা আর নৌকার হালকা চলাচল যেন এক জীবন্ত চিত্রপত্র। এই দেখো বাচ্চাদের এই গঙ্গার ঘাটে দৌড়ঝাঁপ, এই যে জল এনে দিল আমাকে। আবার জানো তো আজকে বিকেলে বড়সড় ভোগের আয়োজনও করে ওরা, কারণ হচ্ছে শ্রাবণ মাস তো প্রত্যেক সোমবারে এখানে ভান্ডারা বসে। রান্না হচ্ছে খিচুড়ি, পায়েস, লুচি, চাটনি, মিষ্টি, এক যেন ভোগের থালি। কিভাবে যে ভক্তি ও পরম আনন্দের সাথে সবাই মিলে রান্না করছে দেখে মুগ্ধ হয়ে গেলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। বিকালবেলা অবধি তো আমি থাকবো না, ওয়েদারটা ভালো না, থাকলে পরে তোমাদের দেখাতে পারতাম। আর ভোগ প্রসাদের জন্য যে যেরকম পারো চাঁদা দিতে পারো। তারপরে বিকালবেলায় ঠাকুরের শৃঙ্গার হবে, সে তো অপূর্ব রূপ ফুটে উঠবে ঠাকুরের, সেই রূপ আর দেখার আজকে সৌভাগ্য নেই। আর এই যে গঙ্গার পাড়ে একটা বজরংবলী মন্দির আছে, আর ওই যে পেছনে ছোট মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সাই বাবার মন্দির। সবই তোমাদের ঘুরে দেখালাম। এখন আমি বেরিয়ে পড়বো। তোমার কলকাতা কাছাকাছি থাকো, তারা অবশ্যই একদিনের জন্য এখানে ঘুরে যেতে পারো। শ্রাবণ মাসে তো আরো দুটো সোমবার আছে, আসতে পারো। আসলে পরে বুঝতে পারবে সত্যি মনে শান্তি আসবে।
আজকে এই ব্লগের মাধ্যমে শ্রাবণ মাসের সোমবারের একটি পূর্ণাঙ্গ আধ্যাত্মিক জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো বাড়ি পৌঁছে এসেছি। এই দেখো, বললাম না সকালবেলা তাড়াতাড়ি করে আজকে খিচুড়ি করেছি, সব রকম সবজি দিয়ে খিচুড়ি করেছি, নিরামিষই খাবো তো সেই জন্য। অনেকদিন পরেই জানো তো সব রকম সবজি দিয়ে খিচুড়িটা তৈরি করলাম। আর আছে পাঁপড় ভাজা আর আলু পটলের তরকারি। ব্যাস, ব্লগটা যদিও আমার ছাড়তে দেরি হয়ে গেল, আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হর হর মহাদেব, হর হর মহাদেব।